ডম্বুর জলাশয়কে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবিতে শুক্রবার আগরতলা মেলার মাঠ থেকে Tripura তপশিলি জাতি সমন্বয় সমিতি, Tripura জাতি উপজাতি গণমুক্তি পরিষদ এবং Tripura মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে আগরতলা শহরে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন Tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির নেতা সুদন দাস। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার গোটা দেশের সম্পদ বিক্রি করছে, আর এই কেন্দ্রের সরকারকে অনুসরণ করছে Tripura সরকার। এবার এডিসি প্রশাসনের সাথে মিশে রাজ্য সরকার ডম্বুর জলাশয় বেসরকারিকরণের হাতে তুলে দিতে চাইছে। আশেপাশে সাত থেকে আট হাজার পরিবার রয়েছে যারা ডুমুর জলাশয়ের উপর নির্ভরশীল। সরকারের এই ধরনের সিদ্ধান্তের কারণে তিরিশ হাজার মানুষের ক্ষতি হবে।
মিছিলের মূল উদ্দেশ্য হলো যে আমাদের শ্রমজীবী নারী সমন্বয় কমিটি এবং প্রকল্প কর্মী সহ অন্যান্য কর্মী যারা শ্রমক্ষেত্রে কাজ করেন তাদের সকলকে নিয়ে, অর্থাৎ সারা Tripura র এই শ্রমজীবী মহিলাদের নিয়ে আজকে আমরা বারো দফা দাবিতে একটা বিক্ষোভ সমাবেশ এখানে অনুষ্ঠিত করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.